এই দেখো আমার লইট্টা মাছ আজকে এনেছে। আমি আজকে এই লইট্টা মাছগুলোকে ফ্রাই করব। এর আগের দিন আমি ফ্রাই করে শুধু দুটো মাছের ছবি ছেড়েছিলাম সোশ্যাল নেটওয়ার্কে, সোশ্যাল মিডিয়াতে। তো সেই মাছগুলো দেখে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে আমি মাছগুলো কীভাবে ভেজেছি। তো আজকে হলো সেই রেসিপি নিয়ে এসেছি। মাছগুলোকে প্রায় আমি ধুয়েছিলাম এক ঘন্টা আগে। এক ঘন্টা আগে নুন হলুদ মেখে এরকম করে 5 মিনিট মতো নুন হলুদ মাখিয়ে রাখার পরে এরকম করে ঝুড়িটার মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তো জলটা ঝরানো হয়ে গেছে মোটামুটি এক ঘন্টা মতন। তাও জল আছে, জল যে নেই তা নয়, জল রয়েছে এখনও পর্যন্ত। তো এবারে হচ্ছে মাছগুলোকে আমি ভাজবো। 5 মিনিট নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে, তারপরে এভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা জলটা ঝরাতে প্রায় এক ঘন্টা। যত সময় ধরে তোমরা জলটা ঝরাবে ততক্ষণ পর্যন্ত তোমার মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই হবে। আর এদিকে আমি তেলে মানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করব মিনিট দুয়েক ধরে। গরম করার পরে তেল দেবো, রিফাইন তেল দিয়ে আমি ভাজবো। তোমরা চাইলে আরেকটা কাজ করতে পারো। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। তোমরা চাইলে আরেকটা কাজ করতে পারো, মাছটাকে নুন হলুদ মাখানোর পরে এক ঘন্টা ডিপে একদম ঢাকা দিয়ে রেখে দেবে। খুব বেশি তেল দেবো না, কারণ বেশি তেল দিলে পরে মাছটা তেলের মধ্যে ভেঙে ভেঙে পড়ে যাবে। তাও একটু তেলটা বেশি দেওয়া হয়ে গেল, একটু কমিয়ে নিতে হবে। তো পারলে পরে একটু টাইট হয়ে যাবে বরফে যদি রাখো নুন হলুদ মাখানোর পরে, তারপরে জলটা ঝরিয়ে ভাজতে পারো, তাহলে আরও ভালো হবে। আমি যদিও বরফে রাখিনি, তবে মাঝে মধ্যে আমিও বরফে রাখি, সেটা মাছের পরিস্থিতি বুঝে। বেশি নরম মাছ হলে তখন, বেশি নরম মাছ যদি হয় সেই মুহূর্তে। তা আমার মাছগুলো মোটামুটি মানে একদম সলিড, কোনো নরম নেই। আর এখানে ভোলা মাছের কালিয়া করব আজকে, এই রান্না। মাংস হয়ে গেছে। এই হলো আমার মাছ। আমার তেলের কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম। তোমরা চাইলে মাছগুলোকে টুকরো টুকরোও করে নিতে পারো। আমি আগে কেটে কেটেই করতাম, কিন্তু যত অভিজ্ঞতা বেড়েছে, অভিজ্ঞতা বাড়ার পর থেকে করতে করতে তো একটা অভিজ্ঞতা হয়, তারপর থেকে এখন গোটা গোটাই করি। তো এই হচ্ছে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে পাল্টে দেবো।
একটুখানি একটা একটা করে দিলেই হলো। এইগুলো পাল্টে দিলাম। জলটা ঝরে গেলে পরেই ভাঙবে না, না হলে পরে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। তো এইভাবে আমি গ্যাসটা একটা একটা করেই করব। একটু ধৈর্য আর সময়ের ব্যাপার, দুটোর মধ্যে একটার অভাব থাকলেও কিন্তু হবে না। ধৈর্য আর সময় দুটোই প্রয়োজন এই লোটে মাছ ভাজা করতে গেলে। ওই হরম হরম করে বসিয়ে দিলাম, তারপরে ফটাফটা করে ইয়ে করে কোনো রকম নেড়ে দিলাম, তাহলে পরে কিন্তু ভেঙে যাবে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এটা ছোটোবেলায় খুব বানিয়ে আমাদের ভাত খাওয়াতো। যদি এর মধ্যে একটু গরম ভাত দিই আর লঙ্কা পড়ে আর একটা পেঁয়াজের টুকরো, ব্যাস জমে যাবে। আবার আমার কর্তামশাই একা একাই মানে শুধু শুধুই খেয়ে নেয়। একটু লেবু কচলে ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে, বা ওকে শুধু দিলেও খুব খুশি। ও লোটে মাছ দেখলেই পাগল হয়ে যায়। লোটে মাছের ঝুরঝুরা, লোটে মাছের আলু বেগুন দিয়ে তরকারি, লোটে মাছ ফ্রাই, যেটাই দেবে ও খুব পছন্দ করে। মাছ প্রিয় মানুষ। আমার অত মাছ ভালো লাগে না, তবে এখনও ছাড়তে পারিনি, ছেড়ে উঠতে পারিনি। মাছের ঝোলটা ভালো লাগে, মাছ ভালো লাগে না। তো এই হচ্ছে মাছ। এরপর আমি নামিয়ে আরেকটা ছেড়ে ভিডিওটাকে আবার শেষ করব। তো আমার এই হলো মাছ ভাজা হয়ে গেল। একটা মাছ ভাজতে কিন্তু মিনিমাম 3-4 মিনিট সময় লাগবে, আর যার জন্য আমার ভিডিওটা একটু লেন্দিও হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ মাছটা খুব সুন্দর ভাজা হয়েছে। দেখো পুরো কোনো দিক দিয়েই কিন্তু ভাঙছে না, একদম ভিতর অবধি মচমচা হয়ে গেছে। তো যাদের যাদের ভালো লাগবে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমার একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এটাকে এবার আমি তুলে দেবো, আর একটা ছাড়বো। জল যেটার মধ্যে কম আছে, জল যেটার মধ্যে নেই, সেরকম দেখে দেখে এটাকে করতে হবে। এই যে আমি ছেড়ে দিলাম আর একটা, আর এটাকে আমি তুলে নেবো। এটা আমার হয়ে গেছে। এক হাত দিয়ে করছি বলে ভিডিওটা একটু সমস্যা হচ্ছে। এই দেখো মাছ একদম নরম। তো এই অবধি এই ভিডিওটা। দেখছো কেমন হয়ে গেছে, শক্ত, ভাঙছেও না, মচমচা মাছ ভাজা। তো চলো টাটা। এই যে আরেকটা দিয়ে দিয়েছি এখানটায়, এটা চলছে। 6 মিনিট হয়ে গেছে, ভিডিওটা ভীষণ লেন্দি হয়ে গেছে, ভিডিওটা কাটলাম। এইভাবে এক এক করে আমি সব মাছগুলোকে ভাজবো। তো চলো আবার পরে দেখা হবে, টাটা, কোনো এক নতুন ব্লগে। যারা যারা পাশে আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।